গিরগিটির রং পরিবর্তনের সাথে সাথেই আলী আসগর লবির রং পরিবর্তন হয়, এমন দাবি তুলেছেন খোদ বিএনপির ব্যারাক হতে বিএনপির নেতাকর্মীরা। বিএনপির ত্যাগী নেতারা দাবি করেছেন, বিগত স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার আমলে রাজপথের আন্দোলনে, হামলা, মামলায় আলী আসগর লবিকে আমরা কোথাও দেখি নাই, এজন্য ডুমুরের ফুল বসন্তের কোকিলও বটে। এদিকে প্রচার মিডিয়ায় ভাইরাল হওয়া হাওয়া ভবনের মালিক আলী আসগর লবির বিরুদ্ধে নৈতিক অনৈতিক কর্মকাণ্ডের ফিরিস্তি উঠে এসেছে বিভিন্ন নিউজ মিডিয়ার আলোকে। প্রবাসী সাংবাদিক খালিদ মহিউদ্দিন তৎকালীন সময় ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে প্রচারিত আলী আসগর লবিকে ঘিরে দুই হাজার উনিশ সালের চব্বিশে জানুয়ারি পদত্যাগপত্র পাঠানোর কারণ দেখিয়ে থাইরয়েড ক্যান্সারের কথা উল্লেখ করলেও আলী আসগর লবির অবৈধ সম্পদ টিকিয়ে রাখার জন্য শেখ পরিবারের পক্ষ থেকে তাকে প্রেসক্রিপশন দেওয়া হয়, সেজন্য খুব দ্রুত প্রেস রিলিজের মাধ্যমে এমন কথাই প্রকাশ করে বিএনপি থেকে সে পদত্যাগ করেছে। যেহেতু আলী আসগর লবির পিতা অ্যাডভোকেট আলী হাফেজ তৎকালীন সময়ে আওয়ামী লীগের রাজনীতিতে খুলনা জেলা আওয়ামী লীগের সভাপতি ছিল, যে সুবাদে আলী আসগর লবি শেখ পরিবারের সাথে সম্পর্ক রেখে চলেছে।
বিএনপির সাবেক সংসদ সদস্য আলী আসগর লবি দল থেকে পদত্যাগ করেছেন। শারীরিক অসুস্থতার কারণ দেখিয়েছেন তিনি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বরাবর চব্বিশ জানুয়ারি তিনি পদত্যাগপত্র পাঠান। পদত্যাগের কারণ ব্যাখ্যা করে আলী আসগর বলেন, থাইরয়েডের ক্যান্সারের জন্য অস্ত্রোপচার করিয়েছেন, শারীরিকভাবে অসুস্থ থাকায় তিনি আর রাজনীতিতে সক্রিয় নন। দু হাজার এক সালে বিএনপি জামায়াত জোট ক্ষমতা আসার পর
সুখের পায়রা আলী আসগর লবিকে নিয়ে আলী আসগর লবির নিজ গ্রাম এক নং ধামালি ইউনিয়নের টোলনা গ্রামের অনেকেই বলেছে, আলী আসগর লবিকে আমরা কোনোদিন এই এলাকাতে দেখি নাই, শুনেছি আলী আসগর লবি নামে কেউ আছে। আলী আসগর লবিকে ঘিরে বিভিন্ন সময় দুর্নীতি, অনিয়ম এবং বিগত দিনে ক্ষমতার অপব্যবহার করে অবৈধ কালো টাকার পাহাড় জমানোর কথা বলেছেন অনেকেই। তারা বলেছেন, এমন ব্যক্তি রাষ্ট্রের প্রতিনিধিত্ব করলে রাষ্ট্রের অর্থ তার হাতে নিরাপদ থাকতে পারে না। বিগত দিনের কুকর্মে এটাই প্রমাণ করে। দুদকের করা মামলায় আলী আসগর লবির বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন, দুদক কর্তৃক তার স্ত্রী খোশনুদ আসগরের বিরুদ্ধে পঁচিশ কোটি টাকা অসামঞ্জস্যপূর্ণ সম্পদ অর্জনে দুই হাজার সতেরো সনের অক্টোবর মাসে তেরো বছরের কারাদণ্ড, অনাদায় দশ লক্ষ টাকা জরিমানা করা হয় এবং অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করার নির্দেশ। পাশাপাশি অবৈধ সম্পদ অর্জনে স্ত্রী খোশনুদ আসগরকে তিন বছরের কারাদণ্ড দেওয়া হয় সম্পদ অর্জনের সহযোগিতার জন্য। যৌথ বাহিনী কর্তৃক দুই হাজার সাত সালের ছয় ফেব্রুয়ারি ঢাকা গুলশানের বাসা থেকে গ্রেপ্তার। দুই হাজার সাত সালের একুশে মার্চ দুর্নীতি দমন কমিশন দুদক গুলশান থানায় একটি মামলা দায়ের করেন, যে মামলায় আয়কর আদেশ উনিশশো চুরাশি এর একশো ছেষট্টি ধারায় কর ফাঁকির জন্য পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড, একই আদেশে একশো পঁয়ষট্টি ধারায় মিথ্যা তথ্য এবং সম্পদ গোপনের জন্য তিন বছরের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয় অভিযুক্ত আলী আসগর লবিকে। বিগত তত্ত্বাবধায়ক সরকারের আমল দুই হাজার সাত সালে মহিউদ্দিন ফখরুদ্দিন সারা বাংলাদেশে দুর্নীতির বিরুদ্ধে চিরুনি অভিযান পরিচালনা করেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ফখরুদ্দিন, যেখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি অনেক বাঘা বাঘা এমপি মন্ত্রীরা তাদের ব্যক্তিগত দুর্নীতির জালে বন্দী হয়, যাদের মধ্যে বাংলাদেশ জামায়াত ইসলামের কোনো এমপি মন্ত্রীকে দুর্নীতির দায়ে গ্রেপ্তার করতে পারে না। এমন সময় হাওয়া ভবনের প্রভাবশালী আলী আসগর লবি যৌথ বাহিনীর হাতে গ্রেপ্তার হয়ে জয়েন্ট ইন্টারোগেশন সেলে যে স্বীকারোক্তি দিয়েছিল।
আমার নাম মোহাম্মদ আলী আসগর লবি। ঢাকা শহরে আমার নামে বাগধারায় দুটো বাড়ি আছে, আর ধানমন্ডিতে একটা বাড়ি আছে। এই দুটো বাড়ি আমি অনেক আগে করেছি। ধানমন্ডির বাড়িটা উনিশশো আশি সালে আমি করি। বারিধারার বাড়িগুলো আমার আমি শূন্য পঁচানব্বই ছিয়ানব্বই থেকে দু হাজারের মধ্যে আমি করেছি। আছে ওয়াইফের নামে গুলশানে একটা বাড়ি আছে, আর আমার নিজের একটা ওই শাহবাগের সাকুরার পিছনে একটা ছ কাঠা জমি আছে, সেখানে আমরা একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং করার চেষ্টা করছি। সেটা ইনশাল্লাহ আগামী কিছুদিন পরে সেটা শুরু করবো। এছাড়া আমার ওয়াইফের নামে এখানে ঢাকায় দুটো বাড়ি আছে, বারিধারায় দুটো বাড়ি আছে।
তৎকালীন সময় সব থেকে প্রভাবশালী জাতীয়তাবাদী দলের উপর ভর করে ম্যান পাওয়ারের ব্যবসা সহ বিভিন্ন ব্যবসার সঙ্গে ছিল যার একছত্র আধিপত্য। পাঁচই আগস্টের পর হাওয়া ভবনের মালিক আলী আসগর লবি আবারও জাতীয়তাবাদী দল বিএনপিতে সক্রিয় হয়, কিন্তু অনেক ত্যাগী নেতাকর্মীরা আলী আসগর লবিকে নিয়ে প্রশ্ন তুলেছে। মাঠের ত্যাগী নেতাকর্মীরা বলছে, পাঁচই আগস্টের পরে সুখের পায়রা কোথা থেকে উড়ে এসে আবারও জুড়ে বসার চেষ্টা, যা জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা কোনো অবস্থায় মেনে নিতে পারে না। খুলনা পাঁচ আসন থেকে আলী আসগর লবি ধানের শীষ প্রতীক নিয়ে সংসদ সদস্য পদপ্রার্থী হওয়াতে দলের হাইকমান্ডের অনেকেই বিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছেন। ইতিমধ্যে কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক ভাইস প্রেসিডেন্ট শফি মোহাম্মদ খান আলী আসগর লবিকে নিয়ে নানান মন্তব্য করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য টাকার বিনিময়ে নমিনেশন গ্রহণ, লবির কাছের বরিশাল জেলা থেকে আগত নারী কর্মী লাভলিকে নিয়ে অবৈধ যৌন সম্পর্কের কথা সকলের মুখে মুখে প্রকাশিত হয়েছে। মাঠে ময়দানে অনেকেই বলেছেন, যার নিকট একজন নারী নিরাপদ নাই, তার নিকট ফুলতলা ডুমুরিয়ার মানুষ কিভাবে নিরাপত্তা পাবে। সুখের পায়রা বসন্তের কোকিল উড়ে এসে জুড়ে বসলে সাধারণ জনগণ মেনে নেবে না। বিগত ষোলো বছর ধরে বিএনপির ব্যারাকে যারা নির্যাতিত, নিষ্পেষিত, মামলা হামলার শিকার, জেল জুলুমের শিকার, তাদের কদর নাই, এমন কথা বলেছে অনেকেই। গিরগিটির ন্যায় রং পরিবর্তন করা আলী আসগর লবি ফুলতলা ডুমুরিয়া থেকে ধানের শীষ প্রতীক নিয়ে সংসদ নির্বাচন করতে এসে দলের বহিষ্কৃত বিতর্কিত অনেক নেতাকর্মীদেরকে নির্বাচনী পরিচালনার ভার দিয়েছে, যারা বিগত দিনে আওয়ামী লীগের সঙ্গে লিয়াজো রেখে নিজেদের অবস্থানকে টিকিয়ে রেখেছিল। এমন প্রশ্নে বিএনপির ব্যারাকে বিতর্ক সৃষ্টি হয়েছে আলী আসগর লবিকে ঘিরে।
বিগত সময়ে আঠাশ হাজার কোটি টাকা বিদেশে পাচারের দায়ে একুশ বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হয় আলী আসগর লবি ও তার স্ত্রী খোশনুদ আজগার। হাওয়া ভবনের মালিক ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান বনে যায় ছাব্বিশে নভেম্বর দুই হাজার এক সাল হতে চোদ্দই নভেম্বর দুই হাজার ছয় সাল পর্যন্ত। ক্রিকেট বোর্ডের দায়িত্ব পালন করা অবস্থায় দুর্নীতির মামলায় অভিযুক্ত হয় আলী আসগর লবি। বিতর্কিত আলী আসগর লবি ফুলতলা ডুমুরিয়াতে টাকার বিনিময়ে নমিনেশন কেনাতে খুলনা ডুমুরিয়া পাঁচের সাধারণ জনগণ মুখ ফিরিয়ে নিয়েছে। কেননা আলী আসগর লবি টাকার বিনিময়ে এমপি বনে গেলে সাধারণ জনগণের দুঃখ দুর্দশার অন্ত থাকবে না। Desk report, Sanglap twenty four, Phultala Dumuria, Khulna.